পরিচয় আমি বুঝতে মানে চিন্তা করতেছি কেমন না কেমন হয়, কিন্তু জিনিসটা হয়েছে কি, ভাই খুব ফ্রেন্ডলি, যেটা লাগছে ওইটা লাগাইছে, যেটা লাগে নাই ওইটা বলছে ওইটা না লাগাইলেও চলবে। মানে খুবই একবারে মানে সিম্পল একটা লোক।
তুই কি আটা মারছিল গ্যাসকিটে?
হুম হুম
হ্যাঁ, এই সালা এটার গ্যাসকিটের কি অবস্থা? এটা দেখি, হেডটা আজকে নিয়ে, হেডটা কই, এটা চেক করে দেখি, এটা পিস্টনটা কই দেখি। এই যে এই দেখেন অবস্থা কি হয়েছে, ওই যে বডি গেছে, বুঝছো?
হুম
ওই যে কেলে গেছে ভিতর সাইড দেখা যায়, ওই যে রিঙ্গের গ্রুপগুলো দুই সাইডে দেখো অবস্থা কি হয়েছে।
হুম হুম হ্যাঁ, এই জন্যই মোবিল করে না।
তো যাবেই তো, ওটা ডাউন হয়ে গেছে। আর হেডের ভিতরে ওই যে দেখো এটা খায় কি হয়েছে চেক করে। তেল নেই, তেল নিয়ে আসো তো একটু। এই যে দেখো এটার ভিতরে এই যে যেগুলো আছে না, এগুলো গ্যাস কিটের অনেকদিন চলছে না, প্রায় 60,000 কিলোর মতো না, তো সব এটার অবস্থা দেখেন গ্যাস কিটগুলো। এটা ভ্যালভগুলো চেক করি আগে, প্লাগ নিয়ে আসো।
আর এই যে এগুলা কিন্তু ময়লা, দেখছেন?
আরে দাঁড়ান না, ওগুলো তো ময়লা দেখা যাবে, লিক করে কিনা এটা চেক করি আগে।
ছিটবনি আবার
না না, ওটা ছিট বড় কেন, এটা জাস্ট ভ্যালভগুলো চেক করে দেয়। এই যে অবস্থা দেখেন কি হয়েছে, ভ্যালভের অবস্থা লিক করে দেখছেন অবস্থা কি হয়ে গেছে অলরেডি।
লিক করতেছে। হ্যাঁ হ্যাঁ,
ইয়ে করে প্রেশার, এটা প্রেশার ভালো লিক করে, হ্যাঁ এই দিক দিয়ে বের হয়ে যাচ্ছে, যা লাগবে না হয়ে গেছে দেখা। এই দুটো ভ্যালভ দেখা হয়ে গেছে, টাল হয়ে গেছে। এটার ভ্যালভ বেশি চাপানো ছিল, যার কারণে মানে 10-20-এর জায়গায় 10 করছে। তো এটার উপরে প্রেশার পড়লে কি হবে, ভ্যালভ তো বেঁকা হয়ে যাবে গরমে। তো এই যে লিক হয়ে গেছে, এগুলো একটার সাথে সাথে ওই যে এই অবস্থা। আর পিস্টনের এই যে অবস্থা দেখো, এই যে কি হয়েছে এগুলো দেখো, এই যে দেখতে পারছো তুমি জিনিসটা তোমার ডাইরেক্টলি দেখা যাচ্ছে স্পষ্ট।
হ্যাঁ
হ্যাঁ এই দেখা বডি গেছে, এটার উপরেই পিস্টনটা থাকে, সেই জিনিসটা চলে গেছে। আর অয়েল সেল, এই যে অয়েল সেলের অবস্থা, এটা আরো ছোট থাকে, পুরোটা আরো ছোট টাইপের হবে এই অয়েল সেলটা। আবার আরেকটা দেখি দিয়ে বেরিং লাগাইছে, মোবিল পাবে না, চুরি বন্ধ করে রাখিয়ে দিছে, মানে পানি জানি এদিক দিয়ে না পার হয়, বুদ্ধি, মানে পানি লিক তো করে না, ভালো বুদ্ধি মোটামুটি কাজে লাগছে, তাও তো ওক দিয়ে উঠাই দিয়ে উদ্ধার করছে, চলতেছে।
বুদ্ধি
চুরি খোলার সাথে সাথে আপনার ইয়ে হবে,
কুল্যান্ট ঢুকে যাবে ইঞ্জিনে।
ফুল ভিডিও থাকবে।
রেকটিফায়ার। হ্যাঁ,
এই চুরিটা দেওয়ার হচ্ছে কারণ যে আপনার এই সাইড থেকে জানি পানি মরে বের না হয়, কিন্তু আসলে এটা তো বেরিং, তাই না? এই বেরিংটার ভিতরে আপনার যেখানে মোবিল পাওয়ার কথা সেখানে পানি দিয়ে চলতেছিল। ওই যে বেরিংয়ের ভিতরে দেখেন অবস্থাটা, পানি ভিতরে আটকে আছে। তো পানি পাওয়ার পরে এটা এমন সাউন্ড হচ্ছে ঘোরানো যাচ্ছে না আর কি, মানে কিস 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 করতেছে বেরিংটা।
না আপনি রেকটিফায়ারটা খুলে দিতে পারেন,
আর সিল সমস্যা, সিল চেঞ্জ করলেই হতো, সিলের অবস্থা ভালো না। আর চুরিটা দিয়ে দিছে, মানে এটা মোবিল না পালে এটার অবস্থাটা কি হবে, যে কাছ থেকে দেখায় একটু, এই যে পানির ভিতরে জমে আছে। যাই হোক, প্রবলেম তো একটা না, অনেক কিছু পাইলাম, আর যা পাইলাম তো দেখাইলাম। তো বাকিটা আমরা এটা কি কি করবো সেটাও আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব। আসলে আমি সবসময় যেটা ভিডিও বানাই, কারণ আমি সবসময় লাইভে দিই, আপনি সরাসরি দেখতে পারেন যে কাজগুলো করে থাকি, এখানে চোখের সব কিছু দেখতে পারবেন কাজগুলো যেটাই করে থাকি না। কারণ প্রবলেম যেটা পাইলাম, একটা বাইক রেডি করতে গেলে যেটা যেটা প্রয়োজন, এই যে বডিটার ভিতরে চলে গেছে, পিস্টনটার হচ্ছে ওপরের এই যে পার্টটা, এটা সেট আউট। এরপর হচ্ছে এই রকারের এটা ভিতরে বেরিং গিয়েছে, মানে এটা সাউন্ড, এটা ভিতরে রোলারটা চলে গেছে। তো আমরা এটাকে যাই হোক, এটা সেট তো আপনারা সবাই জানেন যারা গাড়ি চালান। তো রকারের প্রাইস সম্বন্ধে তো আপনাদের ভালোই অভিজ্ঞতা। তো ওনার একটা হেল্প করলাম, যেটা হচ্ছে ওনার সেট পুরোটাই চেঞ্জ করতে হয় হিসাব করলে। তারপরে এই যে রকারের ভিতরে দেখেন, এটার এই হচ্ছে অবস্থা, ভিতরে দাগ পড়ে গেছে। এটা দাগ পড়ার কারণ হচ্ছে এই যে ক্যামটা, এই ক্যামটার ভিতরে আপনার এই যে ওপরে এই সাইডটা খাওয়া শুরু হয়ে গেছে। এখন আমি যদি এটার ওপরে একটা নতুন যদি আবার রকার দিই, তাহলে দিন শেষে আবার ওই রকারটাও নষ্ট হতে থাকবে। আর এটা কখনো যেটা খাওয়া শুরু হয়েছে এটা রিকভারি কখনোই হবে না। তো এই জন্য এটাকে রিপ্লেস করে দেওয়াটাই বেটার ভালো মনে করি, কারণ এটা এই হচ্ছে অবস্থা। আর ফ্যানের কথা বলি, এই যে ফ্যানের গোড়াটা হচ্ছে আপনার এই গোড়াটার কারণে অয়েল সিলটা থাকতেছে না, এই গোড়াটা এখানে খেয়ে ফেলছে। ফ্যানটা চেঞ্জ করতে হবে, আর অয়েল সিল চেঞ্জ করতে হবে। এর সাথে বেরিং পানি না পাওয়ার কারণে এই হচ্ছে অবস্থা, এটাও বাদ। আর পুরান যে ভ্যালভের অবস্থা, এই যে দেখেন, এই ভ্যালভটা চলছে 60,000 কিলো না, এই ভ্যালভগুলো দিয়ে চলছে অনেক লং টাইম। তো এই হচ্ছে আমরা যেগুলো পাইলাম পুরান যেগুলো জিনিসের। আর একটা জিনিস হচ্ছে টাইমিং চেন, এখনও ওটা খোলা হয়নি। তো এখন যেগুলো নতুন দেওয়া হচ্ছে, এই যে রকার সিঙ্গেল একটা নতুন দেওয়া হলো, ফ্যান, ক্যাম, আর বাকিগুলো আছে বের করবো এই আর কি। এই সিলের হচ্ছে জায়গাটা দেখতে পারেন, এই জায়গাটা গরমে আস্তে আস্তে এটা আপনার বেশি ওভার হয়ে গেছে। এটা থাকে হচ্ছে এরকম পুরোটা ছোট টাইপের, এখন এগুলো লাগানো হচ্ছে, সেটিং করা হচ্ছে আর কি। না, এটা তিনটা ওয়াটার পাম্পের সেট, ওই মাঝখানে হ্যাঁ দিয়ে দাও, শ্যাপটা ঢোকানোর সময়, হ্যাঁ তাহলে ইজি করে জিনিসটা ঢোকবে। এক চান্সে হাত, হ্যাঁ এক চান্সে ঢুকলে দুইবার লাগলো কেন? এক চাপ দিয়ে তো ঢুকে যাবে। আর একটু যাবে।
হঠাৎ করে বাড়ি খায়।
তুই এলে কি লাগালু? তুই আজারে বলের অবস্থা কি? বল না দেখে হুদে যে স্প্রিং খান লাগালু, বলে বলের অবস্থা কি?
বল তো একটা চেঞ্জ করে দিলাম আমি।
তে একটাকে তেনোটা খুলবো না, তেনোটার অবস্থাই তো খারাপ।
লাগিব তো বললাম কোনো মনে হয় না, চেঞ্জ করে দিই বল।
ইন্দোনেশিয়াতে বলগুলো পাল্টা সেগুলো কই গেল? এদিকে খুলি যে সেগুলো বলগুলো কই? তামার মালের চটকা।
আর আগে তিনটে লাগে
এতদিন তো চললো।
এগুলো কি পরিমাণ ধাক্কা দেয় এগুলো, যখন
তে দাগ খাইতে তুই তাহলে খুলে কি দেখলু? প্রশ্নটা হচ্ছে এই জায়গায় তুই যে খুললু কি করছিস তো?
তখন দুটো ভালো ভালো বল দেখুন।
হ্যাঁ হলো এটা। ওটা রিং আছে, আছে চাপ জানি পড়ে না। হ্যাঁ সব লিক করতে হবে। ওকে ডান, রাখো।
আপনি ইউটিউবের মধ্যে আপনার বুস্ট টোস্ট করেন না, যদি আপনার কাস্টমার দরকার হয় আপনি ফেসবুকে আপনি লাইক টাইক কিনা পরে বুস্ট মারবেন। আমি এক পেজের মধ্যে 4 মাসে 1 কোটি টাকা সেল আনছি, এক পেজে কাপড়ের।
এক কেজি।
আর আমার বিজনেস হয়েছে কাপড়ের ভাই, ওই যে প্রিন্টিং।
ভাই, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা যাবে?